এই নাটকির প বিড়ি জ্বালা।
উস্তাদ উস্তাদ, বিড়ি তো নাই, বিড়ির দাম তো আট টাকা হয়ে গেছে গা।
কি কলি এটা, তুই কি শুনাইলি? বিড়ি তো সেদিনকে আমি ছয় টাকা দিয়ে কিনে খাইলাম।
এই এই তুই কি শুনালি? হ্যাঁ তুই কি শুনালি? হাই হাই, বিড়ি নাই মানে আমি খামো কি? এ বেড়া, এ বিড়ি নাই মানে বিড়ি তো আমার একটা লাগবেই, নাহলে তো আমার মাথা কাজ করে না।
এই নাটকির প, তোমার কাছে বিড়ি আছে? বিড়ি থাকলে জ্বালাও।
এই এই তোরা কি বললি? তোরা কি জানিস না আমি বিড়ি খাওয়া বাদ দিয়েছি? একটি বিড়ির দাম আট টাকা, কদিন আগেও ছয় টাকা দিয়ে বিড়ি খেয়েছি। আমার মাথা নষ্ট, কি যে কষ্ট। আমার কাছে আমার কাছে আমার কাছে মাত্র একটি বিড়ি, একটি বিড়ি আছে। এই বিড়িটা আমি এই বিড়িটা আমি শুকে আবার রেখে দিলাম। আমি আমি বিড়ি খাই না। ওই ভাই, তোরা তো আমার ভাই, তোরা তো আমার ভাই, তোরা কি জানিস একটি বিড়ির জন্য কতটা রাত কতটা দিন ঘুম হারাম করেছি। তোরা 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 বিড়ি খাওয়া ছেড়ে দে। আমার কাছে একটি বিড়ি আছে, এটা আমি দিতে পারবো না ভাই। কেন দিতে পারবো না জানিস? তোরা তোরা কি জানিস? জানিস তোরা তোরা জানিস না এই বিড়ির জন্য আমার বাপের হাতের কত মার খেয়েছি, কত মার সহ্য করেছি। এই বিড়ির জন্য আমি কত রাত কষ্ট করে এ পর্যায়ে এসে একটি মাত্র বিড়ি কিনেছি আট টাকা দিয়ে। দুদিন আগেও দুদিন আগেও ছয় টাকা দিয়ে বিড়ি খেয়েছি, দশ টাকা নিয়ে গেলে চার টাকা ফেরত দিছি। এখন একটি বিড়ি কিনলে একটি বিড়ি কিনলে এটা মাত্র দুই টাকা ফেরত দেয়, আর তো বিড়ি পাই না। তোরা তোরা আমার ভাই, তোদেরকে আমি ফিরিয়ে দিতে পারবো না। চল এ একটি বিড়ি তিনজনে মিলে আমরা খেয়ে ফেলি।
এই তুই কি বললি? তোর কাছে একটা বিড়ি আছে মানে? আমাদের পিনিক লাগবে, পিনিক। একটা বিড়ি থেকে পিনিক হয়।
চল ভাই চল, এই একটি বিড়ি আমরা সবাই ভাগ করে খাই। চল চল চল, একটি বিড়ি খাই, চলো।